ফামান আজাবাহুম, যারা তাদের ডাকে সাড়া দেবে, তাদের স্লোগান দিবে, তাদের সাথে মিশবে, তাদের ওই গ্রুপে জয়েন করবে, কাযাফুহু ফিহা, তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। হুযাইফা ইবনুল ইয়ামানের জন্য কঠিন হয়ে গেছে কথাটা। বলতেছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমাকে আপনি কোন নসিহত করেন। তা আমার নবী বলতেছেন নসিহত কি করব? তারপরে বলতেছে তো আমাকে তাদের একটা পরিচয় বলেন। তো আমি পরিচয় কি বলবো? ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, মানে তারা তো আমাদের মতো করে কথা বলে, এই যে কোরআন সুন্নাহ দেখতে আমাদের মতো, ড্রেস আপ ড্রেস কোড সব আমাদের মতো। তখন হুযাইফা ইবনুল ইয়ামান বলতেছেন হুজুর তাইলে আমি ওই সময় যদি বেঁচে থাকি তাইলে আমার জন্য আপনার নসিহত কি হবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন তালজাম জামাআতাল মুসলিমিনা ওয়া ইমামাহুম, মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ বড় জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে থাকবে। জামাত বড় ঐক্যবদ্ধ, বড় জামাতের সাথে, সংখ্যাগরিষ্ঠের সাথে, বিভিন্ন ফেরকা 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 যেগুলো হয়েছে ফেরকার সাথে যাইও না। কেন? তো ফামান সাজ্জা সাজ্জা ফিন্নার। আমাদের হুজুর ছোটকালে এটার অনুবাদ করতো, ফামান সাজ্জা, যারা জামাত থেকে সরে গেছে, সুজা ফিন্নার, সাজ্জা সুজা ফিন্নার, মানে যারা যারা জামাত থেকে সরে গেছে তারা জাহান্নামের অভিমুখে রওনা হবে। এজন্য আমাদের এখানে জামাত কালেকটিভিটির গুরুত্ব অনেক বেশি। সেই কারণে উম্মতে মুসলিমার তৃতীয় প্রজন্ম, উম্মতে মুসলিমার সংখ্যাগরিষ্ঠকে আলাদা একটা নাম দিয়েছেন আহলুস সুন্নাত ওয়াল জামা। আহলুস সুন্নাত ওয়াল জামা, এটা মুসলমানদের সংখ্যাগরিষ্ঠের নাম, তৃতীয় প্রজন্ম দিয়েছেন। কেন? কারণ অনেক বেশি ফিরকা হয়ে গিয়েছিল। যেমন আমাদের যারা শিয়া, তারা মনে করে, তারা দাবি করে তারা মেইন স্ট্রিম, আবার তাদের অপোজিট খারিজি, ওরা মনে করে ওরা আসল তৌহিদবাদী জনতা, আসহাবুত তৌহিদ ওয়াল ইতিদাল ওদের নাম। ঠিক আছে, এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের তৃতীয় প্রজন্ম উম্মতে মুসলিমার সংখ্যাগরিষ্ঠের নাম রেখেছেন আহলুস সুন্নাত ওয়াল জামাআ। আপনারা বুঝতে পেরেছেন? তো ওয়াকাল আল্লাযী, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন যে তখন তালজাম জামাআতাল মুসলিমিনা ওয়া ইমামাহুম, যদি মুসলমানদের শরিয়া কোর্ট হয়, যদি শরিয়া খেলাফা স্টেট থাকে, তখন মুসলমানদের ইমাম খবরদার বিদ্রোহ করবা না, বিদ্রোহ করবা না। ইভেন আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে তোমাদের সরকার হবে পরবর্তীতে এমন অবস্থা, যারা তোমাদেরকে পছন্দ করবে না তোমরা তাদেরকে পছন্দ করবে না। মানে একজনের সাথে একজনের অনেক বেশি অপছন্দ থাকবে, ফিতনা ফাসাদ শুরু হয়ে যাবে। খবরদার বিদ্রোহ করবে না কখনো। কখন করবা? যখন কুফরে বাওয়াহ। কুফরে বাওয়া কাকে বলে? কুফরে বাওয়া এটা কি? এটা মুহাদ্দিসিনে কেরাম স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। সুতরাং আমি অনুরোধ করব আমরা কুফরে বাওয়ার আবার ব্যাখ্যায় নিজেরা নিজেরা না লেগে যায়। উলামায়ে কেরাম যারা মুহাদ্দিসিন ওনারা ব্যাখ্যা দিয়েছেন, ভেরি সিম্পল। যখন নামাজ পড়তে আমাকে বাধা প্রদান করা হবে, হজে যেতে বাধা প্রদান করা হবে, যখন স্পষ্ট কুফরি হবে। স্পষ্ট কুফরি এটা আমি আপনি বললে হবে না, উলামায়ে কেরাম বলতে হবে যে স্পষ্ট কুফরি হচ্ছে। যখন কুফরে বাওয়া হবে, স্পষ্ট কুফরি হবে, তখন মানুষ ইচ্ছে করলে বিদ্রোহ করবে। আগ পর্যন্ত আমরা সবর করবো আল্লাহর দরবারে। সেই কারণে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরো সিচুয়েশন গুলা দেখতেছেন। আমার নবী উমাইয়া শাসনে কি হবে, তারপরে উমাইয়া শাসনের পরে আব্বাসী শাসনে কি হবে, কি পরিমাণ মারামারি কাটাকাটি হবে, হত্যাযজ্ঞ হবে। সেই কারণে আমার নবী একদিন ফজরের নামাজের পরে হঠাৎ করে উঠে সাহাবায়ে কেরামকে তকরির করতে শুরু করলেন। সাহাবায়ে কেরাম বললেন, এইরকম হার্ট টাচিং স্পিচ, আমাদের মধ্যে ম্যাক্সিমাম সাহাবায়ে কেরামের চোখের পানি। আমাদের মনে হচ্ছিল এটা আমার নবীর শেষ বক্তব্য, আমার নবী হয়তো আর আমাদেরকে কোনো কিছু বক্তব্য দিতে পারবেন না। তখন এক সাহাবী উঠে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু নসিহত করেন। তখন আমার নবী নসিহত করেছেন, এ আমার সাহাবায়ে কেরাম, ইন্নাকুম, তোমাদের মধ্যে যারা আমার পরে বেঁচে থাকবে তারা ইখতিলাফান কাসীরা দেখবে, অনেক ইখতিলাফ দেখবে, socially, politically, financially, family wise. সেই ইখতিলাফের মধ্যে তোমরা কি করবা? আমি এবং আমার সাহাবায়ে কেরামের পক্ষ থেকে দেওয়া যেই, এটাকে একেবারে আঁকড়িয়ে ধরবা। আর তোমরা তখন আস-সামু ওয়া তাআ, তোমাদের নেতা যদি হাবশি গোলামও হয়, তোমরা বিদ্রোহ করবা না, তোমরা সবসময় আনুগত্যের ওই জায়গাটা বজায় রাখবা। এগুলো আমার নবী সাহাবায়ে কেরামকে অনেক আগ থেকে অ্যালার্ট করেছেন এবং বলেছেন, তোমাদের মধ্যে আমার পরে বিদআত দেখবে। বিদআত, আমার নবী কোন বিদআতের কথা বলতেছেন? যেটা উম্মতকে শতধা বিভক্ত করবে। খেলাফত স্টেটের পরে খোলাফায়ে রাশেদার পরে মুলুকিয়ত আসা, অতঃপর অনেক লম্বা কথা। উম্মতে মুসলিমা শতধা বিভক্ত হয়েছে এবং হত্যা যজ্ঞ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে সেই সময় এই যে ইভেন হাবশি গোলামও যদি তোমাদের শাসক হয়, তোমরা কি করিও না, বিদ্রোহ করিও না। এবং পরবর্তী এক হাদিস যেটা আমি আপনাদেরকে বলতেছিলাম, কুফরে বাওয়া না হওয়া পর্যন্ত, স্পষ্ট কুফরি, তোমরা বিদ্রোহ করিও না, তোমরা বিদ্রোহ করিও না। তো কিয়ামতের ময়দানে এই যে যারা অনুসরণকারী, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন যে এখন আমি আর তোমাকে কি বলবো, তুমি জামাতের সাথে থাকবা, উম্মতে মুসলিমার মেইন স্ট্রিমের সাথে, এবং কারো সাথে ওয়াতাজিল তিলকাল ফেরাক কুল্লাহা, সমস্ত ফেরকা থেকে নিজেকে স্টেপ ডাউন করো। Do not get involved in anybody, with anybody or any ফিরকা। ইভেন তুমি যদি গাছের ঢালকে জীবন ধারণ করতে হয়, ওভাবে জীবন ধারণ করো, কারো সাথে যেও না, কারো সাথে। স্পেশালি এই সময়ে আমরা চলে গেলাম, জানিও না উনি কে, লিগেসি লেগেসি আছে কিনা, কোন সনদ আছে কিনা। আপনি জানেন আমাদের এই জায়গার মধ্যে কথা বলতে হলে সনদের দরকার হয়। শুধু আপনি লেখাপড়া করছেন, ওইখানে সার্টিফিকেট পাইছেন, আমি ওই সার্টিফিকেটের কথা বলতেছি না, সনদ লাগে। সনদ মানে আমার উস্তাদ আমাকে সনদ দিবে আমি হাদিস পড়ানোর যোগ্য, আমার উস্তাদ আমাকে সনদ দিবে আমি তাফসীর পড়ানোর যোগ্য।
এবং একটা পর্যায়ে তো উম্মতে মুসলিমা কথা বলতে গেলে সব ওলামায়ে কেরাম জিজ্ঞেস করতেন আগে আপনার সনদ দেন, আপনি কে, লেখাপড়া কার থেকে নিয়েছেন, কে আপনাকে হুকুম দিয়েছে বা পারমিশন দিয়েছে পড়ানোর জন্য। হযরতে সুফিয়ান ইবনে উয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আস-সানাদু মিনাদ দ্বীন, সনদই হচ্ছে দ্বীন। সুতরাং ফানজুরু আম্মান তাখুযু দীনাকুম, সুতরাং তোমাদের উচিত চেক করে নেওয়া তোমরা দ্বীন কার কাছ থেকে নিচ্ছ। এখন আপনারা বলেন তো আমরা চেক করি, ভদ্রলোক আসছে লম্বা দাড়ি, ফেসবুকে অনেক ফলোয়ার, ফেসবুকে তো আমাদের ওই কি বলে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স তো ইয়ারও আছে, ওই যে ছেলে একটা আছে যার নাম কি, হিরো, এরও মিলিয়নের উপরে ভিউ, আপনি কল্পনা করতে পারবেন? আপনার ভিউ মিউতে যায় না, ভিউ মিউতে যায় না, জিজ্ঞেস করে নেবেন মসজিদের ইমাম খতিব যে হুজুর বড় আলেম কে। ভিউর মধ্যে গেলে তো শেষ, ভিউর মধ্যে তো আমাদের সাথে হাশমি শাহ হুজুরও পারে নাই ভিউতে। হাশমি শাহ হুজুরকে 100 ভাগ করলে এক ভাগও আমরা হব না। হাশমি শাহ হুজুরকে যদি 100 ভাগ করে তো এক ভাগের ওজন আমরা নিতে পারবো না। কিন্তু ভিউর বাণিজ্যের মধ্যে হাশমি সাহেব আমাদের কাছে কিছুই না। তা আপনারা কি করেন, ভিউ দেখে আমাদের কাছ থেকে পথভ্রষ্টতা কিনে নেন। আপনারা বুঝতে পেরেছেন? ভিউর বাণিজ্যে আপনারা আল্লামা ফুলতলি সাহেব হুজুর ছিল না? আপনি বলেন তো, আপনি ফুলতলি সাহেব হুজুরের ভিডিও দেখেন আর আমাদের ভিডিও দেখেন, ভিউতে আমরা আগাই তো, তো ভিউতে যদি আমরা আগাই থাকি এটার মানে হেদায়েত। ফুলতলি সাহেব হুজুরকে 100 ভাগ করলে এক ভাগের ওজন হবো আমরা। পুরো ইংল্যান্ড আমেরিকার মধ্যে দ্বীন ইসলামের সাচ্চা প্রসারে যে কন্ট্রিবিউশন উনি করে গেছেন, এটা আমরা 1000 বছর থাকলেও করতে পারবো না। এখন আপনারা পথভ্রষ্টতা কিনে নিচ্ছেন, সেটা বুঝতেছেন? ভিউ বাণিজ্যের মধ্যে আমি আগিয়ে, তো আপনি যখন আমার ডালের নিচে আসছেন যা হওয়া তা হইতেছে। আপনার মনে হচ্ছে আপনার বাবা ভুল করতেছে। আমাদের কার্ডিফের মধ্যে এক ছেলে এসে, আমরা কিয়াম মিলাদ করতেছিলাম, ছেলে এসে বাবারে আজা করে ধরে কুলে করে নিয়ে চলে গেছে, বেদাতিদের সাথে বেদাত করতেছে। আপনারা বুঝতেছেন? আল্লাহ আমাদের হামি ও নাসির হোক। আখেরি وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرأوا منا كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار। একটা সময় আসবে সবাই যার যার আমলগুলো দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা ইনশাআল্লাহ 168 নম্বর আয়াত থেকে আগামী বৃহস্পতিবার থেকে শুরু করব, যেহেতু।